হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog&Tech আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো আমি আজকে হচ্ছে আপনাদের সাথে কথা বলবো যে আপনারা Catizen কিভাবে লেভেল আপ করবেন এবং হচ্ছে কিভাবে আপনাদের ডিমান্ড ইনক্রিজ করবেন, আর হচ্ছে Catizen কিসের উপর হচ্ছে আপনাদের ইনকাম দেবে, Airdrop দেবে, সে বিষয়টা হচ্ছে ক্লিয়ার করবো, ঠিক আছে? তো ফ্রেন্ডস, মূল কথা তো যাওয়ার আগে বলে যাই, যদি আপনারা হচ্ছে আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আপনারা অবশ্যই জানেন যে Catizenটা হচ্ছে 20 তারিখে লিস্টিং হতে যাচ্ছে, তাও আপনার বিগ বিগ এক্সচেঞ্জারগুলোতে, mexc বলেন, bybit বলেন, biget বলেন। সো এই ধরনের হচ্ছে যেই এক্সচেঞ্জারগুলো আছে সেগুলোতে হচ্ছে এটা লিস্টিং হতে যাচ্ছে। সো আপনারা হচ্ছে যে আর যে অল্প কিছুদিন আছে, এই কিছুদিনে কীভাবে লেভেল আপ করে নেবেন দেখেন। আমি হচ্ছে এখানে হচ্ছে যেভাবে আপনারা হচ্ছে এভাবে হচ্ছে সুইপিং এর মাধ্যমে, আঙ্গুলের সুইপিং এর মাধ্যমে হচ্ছে এগুলা হচ্ছে যে সমন্বয় করে নেন। তো সমন্বয় করার পর হচ্ছে দেখেন আমি কিন্তু সমন্বয় করতেছি, আপনাদের সামনে সমন্বয় করতেছি। জাস্ট আমি লাস্ট আপনাদেরকে দেখাবো যে আপনারা ইনক্রিজটা কীভাবে করবেন, লেভেল আপটা কীভাবে বাড়াবেন। সো সমন্বয় করার পর এইভাবে হচ্ছে আপনি সমন্বয় করতে থাকবেন। তো সমন্বয় করার একটা পর্যায়ে হচ্ছে দেখা যায় যে আমার দেখেন এইখানে আমার হচ্ছে 19 লেভেল আসছে, তারপর 20 লেভেল আসছে, হ্যাঁ 21, 23, 25, 26, ঠিক আছে। আমার 26 লেভেল, আরেকটা 26 লেভেল লাগবে, তাহলে হচ্ছে আমার লেভেলটা ইনক্রিজ হয়ে যাবে। সো এই ক্ষেত্রে দেখেন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা যে মানে ইনক্রিজটা কীভাবে করবেন সে বিষয়টা দেখাবো। এখানে দেখেন সাহেব আসতে আসতে থাকতে সাহেবকে হচ্ছে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে দেখেন আমার রেটটা হচ্ছে 11 27 8, মানে 11,000 1 লক্ষ এক, সরি এটা চলে গেছে। তো দেখেন যে এখানে যেমন আমি যে আমার যদি একটা 23 দরকার, 25 দরকার, 26 দরকার, আমাদের সবগুলো 26 দরকার, ঠিক আছে। যদি আমার 26 হয়ে যায় তাহলে কিন্তু আমি হচ্ছে আমার লেভেলটা করে নিতে পারবো। সো আপনার হচ্ছে যে ফিড লেখা আছে নিচে দেখেন ফিড লেখা আছে, এখানে ফিডে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে দেখেন ফিড লেখা আছে, এই যে ফিড লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। সো আমি এখানে যদি ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দিলে আপনার এখানে দেখবেন যে লেভেল আপ করার জন্য আমার কতগুলা হচ্ছে ক্রাইটেরিয়া দেওয়া আছে। সো দেখেন আমি এখানে হচ্ছে যে 23 যদি আমি নিতে চাই তাহলে হচ্ছে আমার 169টা ফিস কেটে নেবে এবং হচ্ছে আমাকে পার সেকেন্ড এত করে স্পিড দেওয়া হবে, ঠিক আছে। এবং আমি যদি 22 লেভেল নিতে চাই তাহলে হচ্ছে আমার এত বিলিয়ন 12,911 বিলিয়ন হচ্ছে কেটে নেওয়া হবে, তারপর ওরা হচ্ছে আমাকে 22 লেভেলটা দিবে, ঠিক আছে। সো আপনারা হচ্ছে যেটা করবেন, দেখেন যে আমাদের বিকেটটি এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের কি বিকেটটি, ঠিক আছে। বিকেটটি যেই কয়েনটা আছে, এই কয়েনটা হচ্ছে আমরা স্পেন্ড করে হচ্ছে আমাদের লেভেলটা বাড়িয়ে নিতে পারি, ঠিক আছে, বাড়িয়ে নিতে পারি। কারণ হচ্ছে আমরা লেভেলটা যখন বাড়াবো তখন আমাদের হচ্ছে ইনক্রিজের সেকেন্ডটা বেড়ে যাবে। ইনক্রিজের সেকেন্ডটা আছে, ইনক্রিজের সেকেন্ডটা আছে এখানে, এই যে ইনক্রিজ সেকেন্ডটা আছে এটা হচ্ছে বেড়ে যাবে, ঠিক আছে। এবং আপনারা আরেকটা যে বিষয় করবেন সেটা হচ্ছে এখানে দেখেন একটা ছোটো আইকনের মতো আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দিলে দেখেন এখানে যদি ক্লিক করে দেন, ক্লিক করে দিলে এখানে একটা টাইমিং দেখাচ্ছে, এখানে স্পিডের একটা টাইমিং দেখাচ্ছে। সো আপনার ফ্রিতে এটা 10 মিনিট লেখা আছে, এখানে দেখেন 10 মিনিটে ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দিলে হচ্ছে এটা টাইমিংটা হচ্ছে জাস্ট 10 মিনিট, ঠিক আছে। 10 মিনিট হচ্ছে আপনার স্পিডলি হচ্ছে আপনার যেই কয়েন আছে বিকেটি কয়েন ইনক্রিজটা বাড়তে থাকবে, ঠিক আছে, দ্রুত বাড়তে থাকবে, হ্যাঁ দ্রুত বাড়তে থাকবে। তো আমি আপনাদেরকে জাস্ট হচ্ছে একটা লেভেল হচ্ছে কিনে দেখাচ্ছি। তো জাস্ট আপনারা ফিডে ক্লিক করে দেবেন। ফিডে ক্লিক করে দিলে দেখেন ফিডে ক্লিক করে দেওয়ার পর ফিডে যদি আপনারা ক্লিক করে দেন, সো ফিডে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমি এখানে হচ্ছে একটা ইয়ে নেব, একটা কি নিতে পারি এখানে 21 22 23, ঠিক আছে। তো আমি এখানে একটা 21 নিচ্ছি। এখানে দেখেন আরেকটা বিষয় যে আপনারা এখানে টাচ করতে করতে এখানে ফ্রিতে হচ্ছে ওরা একটা হচ্ছে লেভেল দিয়ে থাকে, ঠিক আছে। এখানে আমাকে দেখেন কি লেভেল দিয়েছে ফ্রিতে, ফ্রিতে হচ্ছে আমার 16 লেভেল দিয়েছে, এখানে আমি ফ্রিতে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। সো এবার হচ্ছে আপনারা এগুলো নিয়ে নেবেন, এগুলো হচ্ছে আপনারা নিয়ে নেবেন। যারা হচ্ছে জানেন তারা তো জানেন না, যারা না জানেন তারা হচ্ছে এভাবে এই কাজটা করবেন, ঠিক আছে। সো এখানে দেখেন যে আমি লেভেলটা কিভাবে বাড়াচ্ছি। সো আমার এখানে এখন একটা 22 লেভেল দরকার, ঠিক আছে। আমি একটা 22 লেভেল কিনে নেবো। যেখানে আমি ক্লিক করার পর হচ্ছে এই যে 22 একটা লেভেল আছে, এখানে দেখেন এই যে 22 লেভেল আছে, এই যে 22 লেভেলটা আছে। সো এই 22 লেভেলটা হচ্ছে আমার এই যে এত খরচ করে, এত বিটিটি খরচ করে, 12,911 বিকেটি খরচ করে হচ্ছে আমি 22 লেভেলটা নিতে পারি, এবং আমার স্পিড ইনক্রিজ হবে এত সেকেন্ড এত ইনক্রিজ হবে। সো আমি এটা নিয়ে নিচ্ছি। দেখেন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি 22 লেভেলটা নিয়ে নিচ্ছি। দেখেন 22 লেভেল নিয়ে নেওয়ার পর যেটা হলো যে আমার এখানে বিকেটিটা আমার 22 লেভেলটা নিয়ে নেওয়ার পর যেটা হলো যে এখানে আমার বিকেটিটা হচ্ছে কমে গেছে, ঠিক আছে। কিন্তু কমলে সমস্যা নাই, কারণ হচ্ছে ইনক্রিজটা আমার পরবর্তীতে যখন লেভেলটা বাড়বে তখন হচ্ছে ইনক্রিজটা হচ্ছে অতি দ্রুত বাড়বে, ধরুন 3-4 গুণ বেড়ে যাবে। সো আমি 22 লেভেলটা যে কিনলাম, কেনার পর হচ্ছে আমি 22 লেভেলটা এই যে 22 হচ্ছে 22-এর সাথে আমি 22কে মিলিয়ে দিলাম, মিলিয়ে দেওয়ার পর আবার 23-এর সাথে 23কে মিলিয়ে দিলাম, সো 24। এখন দেখেন এই সাহেবরা যখন আসে আপনার বক্স নিয়ে, তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া যাবে না, তাদেরকে অবশ্যই আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? ক্লিক করে নিয়ে নেবেন। সাহেবরা আসে যখন আসে, সাহেবরা মাস্টাররা যখন আসে। তো এখানে আমার 24টা লেভেল দরকার, 24 লেভেল আছে, 25 লেভেল, 26 লেভেল, ঠিক আছে? এখন আমার একটা হচ্ছে 24 লেভেল দরকার। সো আমি 24 লেভেল কোথায় পাবো? তো 24 লেভেলের জন্য দেখেন আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে দেখেন আমি 186টা আমার ফিশকে স্পেন্ড করে মানে ব্যয় করে হচ্ছে আমি 24 লেভেলটা নিয়ে নিচ্ছি। দেখেন আমি 24 লেভেলটা হচ্ছে নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম। সো 24 লেভেলটা নিয়ে নিলাম, আমার ফিশ এখানে কমে গেছে। সো 24 লেভেলটা নিয়ে নেওয়ার পর দেখেন এই যে মাস্টাররা যখন আসে তাদেরকে কিন্তু ছেড়ে দিতে হবে না, তাদেরকে অবশ্যই হচ্ছে ক্যাচ করে ফেলতে হবে, ঠিক আছে? সো আমি 24 লেভেলটা নিয়ে নিলাম। তো 24 লেভেল নিয়ে নিলাম, 24-এর সাথে আমি 24কে হচ্ছে মিলিয়ে দিলাম, মিলিয়ে দেওয়ার পর আমার 25 হয়ে গেল, 25-এর সাথে আমি 25কে মিলিয়ে দিলাম। সো দেখেন ফ্রেন্ডস, মিলিয়ে দেওয়ার পর হচ্ছে এখন আমার 26 টু 26 হয়ে গেছে। সো আমার এখন হচ্ছে লেভেল আপের পালা। লেভেল আপটা আমি কিভাবে করলাম আপনারা দেখলেন যে আপনাদেরকে আপনি সরাসরি দেখালাম যে আমি লেভেল আপটা কিভাবে করছি। সো আমার ইনক্রিজ লেভেল, আমার ইয়েটা, আমার যেই কয়েনের যে ইনক্রিজটা, বৃদ্ধিটা হচ্ছে কি কত হারে বাড়বে দেখবেন যে আমি এখন যে 26-এর সাথে 26টা মিলিয়ে দিলাম। তো মিলিয়ে দেওয়ার পর দেখেন আমার হচ্ছে লেভেল আপগ্রেড হয়ে গেছে। এখানে দেখেন লেখা আছে যে আপগ্রেড, এখানে দেখেন যে লেখা আছে আপগ্রেড। তারপর হচ্ছে আমার হচ্ছে সেকেন্ডে কত পরিমাণ হচ্ছে আমার বিকেটি পাওয়া যাবে। আমার লেভেলটা 27 হয়ে গেছে অলরেডি। সো আমি কনফার্ম করে দিচ্ছি, ঠিক আছে? সো আমি কনফার্ম করে দিলাম। সো আমি কনফার্ম করে দেওয়ার পর আমার লেভেলটা 27 হয়ে গেছে অলরেডি। এবং আমার এখানে দেখেন, এইখানে দেখেন যে আমার ইনক্রিজ পার সেকেন্ড হচ্ছে ইনক্রিজটা কতটুকু বাড়ছে, ঠিক আছে? 1462 মিলিয়ন হচ্ছে কয়েন আমার ইনক্রিজ হবে সেকেন্ডে, ঠিক আছে? সেকেন্ডে, ঠিক আছে? এখানে তো সো আমি লেভেলটা বাড়ানোর কারণে আমার ইনক্রিজ লেভেলটা কত পরিমাণ বাড়ছে। এখন এইখানে আমি যে খরচ করলাম বিকেটিটা হচ্ছে আমার হচ্ছে যেটা খরচ করলাম সেটা একদিনের যা খরচ করছে আমি একদিন হচ্ছে আমার এমন এক মাসে এটা উঠে যাবে, ঠিক আছে? সো এই জন্য হচ্ছে আপনারা এইভাবে হচ্ছে লেভেলটা বাড়িয়ে নেবেন। আর ফ্রেন্ড, ওরা হচ্ছে যে আপনাদেরকে কিসের উপর এয়ারড্রপ দেবে সে বিষয়টাও আমি ক্লিয়ার করে বলছিলাম। সো দেখেন যে ওরা হচ্ছে আপনাদেরকে এই কয়টা বিষয় হচ্ছে এয়ারড্রপ দিবে। আমি যদি আপনাদেরকে দেখাই একটু, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, মানে ক্লিক করলাম, মানে ক্লিক করার পরে মাই অ্যাসেটে ক্লিক করছি। সো দেখেন ওরা হচ্ছে এই চারটে বিষয়, পাঁচটা বিষয় হচ্ছে আপনাদেরকে এয়ারড্রপ দিবে। একটা হচ্ছে এখানে দেখেন যে বিকেটি ডলার, এটার উপর হচ্ছে এয়ারড্রপ দিবে। তারপর হচ্ছে ফিশ কয়েন, যে এটার উপরে এয়ারড্রপ দেবে। তারপর হচ্ছে ডব্লিউকেটি, এটা একটা লঞ্চ পুল চলে গেছে।
সেটা হচ্ছে অলরেডি ইন্ডেড হয়ে গেছে। এটার উপরে এটা যারা হচ্ছে এটাতে যারা অংশগ্রহণ করছিল তাদের হচ্ছে কিছু পরিমাণ হচ্ছে কয়েন পাবে, টোকেন পাবে সরি। তারপর হচ্ছে এখানে এক্স জেন, এটার উপর হচ্ছে এয়ারড্রপ দিবে। এটা হচ্ছে যে আমাদের যে গেমস ছিল, একটা স্পিন ছিল, স্পিন খেলার মাধ্যমে হচ্ছে, স্পিন খেলার মাধ্যমে এবং হচ্ছে ফ্রেন্ড রেফারের মাধ্যমে হচ্ছে যারা এক্স জেন পাইছে এটার উপরে হচ্ছে এয়ারড্রপ দিবে। আর হচ্ছে ফ্রেন্ডস রেফারের মাধ্যমে এয়ারড্রপ দেওয়া হবে, ঠিক আছে। সো এই কয়েকটা বিষয় হচ্ছে ওরা হচ্ছে আপনাদেরকে এয়ারড্রপ দিবে। তো এই বিষয়টা জাস্ট আপনারা মনে রাখবেন যে আপনাদের 4-5টা বিষয়ের উপরে ওরা এয়ারড্রপ দিবে। সো সবচাইতে যে বিষয়টা আপনারা হচ্ছে গুরুত্ব দেবেন সেটা হচ্ছে level up. লেভেল আপটা অবশ্যই করতে হবে, ঠিক আছে। level up করবেন যত তত হচ্ছে আপনাদের যে আর্নিং ইনক্রিজ সবকিছু হচ্ছে অনেক পরিমাণ বাড়বে, ঠিক আছে। সেটা 1 ঘন্টায় যেটা হচ্ছে আপনার বাড়তে level up করলে সেটা আপনার 1-2-1 মিনিটে হচ্ছে বেড়ে যাবে, ঠিক আছে। 1 ঘন্টায় যেটা বাড়বে যদি আপনি level up করেন সেটা হচ্ছে 1 মিনিটে 5 মিনিটে হচ্ছে সেটা পেয়ে যাবেন আপনি। সো বিষয়টা বুঝেন কত পরিমাণ ইনক্রিজ হয়, ঠিক আছে। সো ফ্রেন্ডস, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হচ্ছে আবার কথা হবে আরেকটা crypto কারেন্সি বিষয় নিয়ে। তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ।